মুসলিম দেশ থেকে অমসলিম দেশে বসবাস করার হুকুম কি সেই দৃষ্টিতে আশা করছি অমুসলিম দেশে বসবাস করলে সাময়িকভাবে বসবাস তো জায়েজ আছে কিন্তু স্থায়ীভাবে বসবাস যদি করেন এবং সেখানে পরবর্তী বংশধর বা প্রজন্ম যারা আসবে তারা ইসলাম থেকে বিচ্ছুত হয়ে যাওয়ার আশঙ্কা আছে এই আশঙ্কার কারণে হাদিসি নিষেধ আছে অমস্তিন দেশে বসবাস করার কথা কিন্তু আজকের পৃথিবীর যে অমস্তিন দেশগুলো এগুলো দেখা যায় যে আসলে এগুলো পরিপূর্ণ মানে সে অর্থে অমস্তিন দেশ বলাও কঠিন মানে এগুলো এমন একটা পর্যায়ে চলে গেছে যে মুসলমানদের প্রচুর পরিমাণ মুসলমান সেখানে বসবাস করেন এবং মুসলমানদের নিজস্ব সোসাইটি কৃষ্টি কালচার সেখানে গড়ে উঠেছে এবং আপাতদের মুসলমানদের সন্তানরা বেইমান হয়ে যাওয়ার ভয়টাও তুলনামূলকভাবে অনেক কম যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেখানে বসবাস করাটা হারাম হবে না যদি অন্তত পরবর্তী জেনারেশন কাফের হওয়ার আশঙ্কা না থাকে আর তা না হলে অনুচিত হবে সেখানে বসবাস করা